নমস্কার বন্ধুরা, the Bong Life by Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। শীত চলে চলে যাওয়ার মুখেই ওই শীতের মরশুমে কমলা লেবু দিয়ে আজ আমি করেছি kheer কমলা। তা চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি করছি। দুধ আগে থেকে জাল করা আছে, আর আমি আরও 500 দুধ এতে ঢেলে দিলাম। এটা ফুটে একদম মারতে হবে দুধটা,
মানে দুধটা এখন ভালোভাবে ফুটিয়ে জাল দিতে হবে।
জাল দিয়ে এটাকে একবারে ঘন করে নিতে হবে।
একদমই
নিচ্ছি 3টে কমলা লেবু, এগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি,
শুধু পাল্পগুলো নেওয়া হবে নাকি?
পাল্পগুলো নেবো,
একটা বাটিতে কাজু নিয়ে নিয়েছে মা। তো বেশ খানিকটা কাজু নিয়ে সেটাকে এবার একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেবে। এই পেস্টটা কী কাজে লাগবে সেটা কিন্তু দেখাবো, আর সেটা কিন্তু একটা ট্রিক্স এই ভিডিওটার, এটা কিন্তু একটা দারুণ আকর্ষণ।
পেস্ট করে নিয়েছি। এইভাবে আমি দুধটা মেরে নেব। আর দুধটা ঘন করার জন্য যেই উপকরণটা আমি দেবো সেটা আমি পরে দেখাচ্ছি। কাজু পেস্টটা করে রেখেছিলাম 4 চামচের মতো, বড় 4 চামচের মতো, এটা আমি দিয়ে দিলাম। তাহলে আমার kheer টা গাঢ় হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পাটালি গুড়, নলেন গুঁড়ো। এটাও গলে যাবে আর দুধটাও গাঢ় হবে। kheer হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ঠান্ডা হওয়ার পর আমি দেখাচ্ছি আমি কী করব। কি সুন্দর গাঢ় হয়ে গেছে। কাজু বাদাম বেটে দেওয়ার জন্য এই দুধটা এভাবে গাঢ় হয়েছে, একটা টিপস বলে দিলাম। এবার দিচ্ছি এই কমলা লেবুটা।
আসল ইনগ্রেডিয়েন্টস।
আমি এই কমলা লেবুর পাল্পটা ছাড়িয়ে নেওয়া হয়েছে, এটা এবার আমি এই বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি 3টে কমলা লেবু নিয়েছি। আর এই যে দুধটা একদম ঠান্ডা করে নিতে হবে। এবার এই দুধটা চলে যাবে এর মধ্যে। ঠান্ডা করার পরই কিন্তু দিতে হবে। ঠান্ডা আরেকটু ঠান্ডা হলে আরেকটু বসে যাবে।
আছে কাজু, আমন্ড আর পেস্তা কুচি করা আছে।
এটা দিয়ে গার্নিশ হবে নাকি?
হ্যাঁ,
দেখেই এতটা লোভনীয় লাগছে, খেতে না জানি কতটাই ভালো হবে। এটা কিন্তু একটা ঝটপট
কিছু মিষ্টি, হ্যাঁ, রাত 10টাতেও যদি কারোর খেতে ইচ্ছা করে, আর ঘরে দুধ আর কমলা লেবু আর কাজু কিশমিশ আর এইগুলো মানে ড্রাই ফ্রুটস থাকলে ঝটপট করে নেওয়া যাবে।
ড্রাই ফ্রুটস।
ডিনারটা একবারে জমে যাবে। রুটি, পরোটা, লুচি, কাটালি গুড় দিয়ে করেছি আজ আমি kheer কমলা। আপনারা একবার শীতের কমলা লেবু, মানে শীতের সিজনের এই কমলা লেবু দিয়ে এই kheer টা একবার করে খেয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আর রেসিপিটা ভালো লাগলে
রেসিপিটা ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
নিজের ফ্যামিলি শেষ করছি।
এখানে আমরা ভিডিওটা শেষ করছি। মানে সদস্য, খুদে সদস্য তার আগে চাই, ওই জন্য আমি এবার ওকে দিচ্ছি, ও খেয়েই বলে দেবে কেমন হয়েছে।
পুতুলটা তোর দেখ তো, পুতুলটা এটা পরে পড়বি।
কমলা রোজ খাচ্ছি।
কমলার রোস্ট, আচ্ছা খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ, তাহলে খাই, একটু গরম তো, একটু আস্তে আস্তে।
হ্যাঁ, গরম আছে তো।
খুব টেস্টি। আপনারা এটা ট্রাই করে দেখুন।
ওরে বাবা রে।
আর এখানে যা দিয়েছে কমলা লেবু কি সুন্দর দিয়েছে আর ভালো বানিয়েছে। আপনারা যদি এরকম শীতকালে বা বাচ্চা থেকে দিন ছোট বড় সবাই খেতে পারবে। তো যদি আপনারা এরকম মজাদার মজাদার ভিডিও বানান, আপনাদেরও খুব ভালো লাগবে আর বাচ্চারাও খুশি হবে।
কম দিয়েছেন তো?
তো এখন এইগুলো খেতে আমাদের শীতকাল পড়ছে তো আরও বেশি বেশি খুব ভালো লাগছে। আপনারাও সুস্থ থাকবেন। আবার আগের মতো আপনাদেরকে আবার অন্য অন্য এই ডিটেলসে নিয়ে আর তাড়াতাড়ি চলে আসবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার আমি চলে আসবো।